যৌনশক্তি বৃদ্ধির উপায়। এক নম্বর মধু। যৌনশক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখার শ্রেষ্ঠ উপাদান হল মধু। সকালে খালি পেটে জিহ্বার দ্বারা মধু চেটে খেলে কফ দূর হয়, পাকস্থলী পরিষ্কার হয়, দেহের অতিরিক্ত দূষিত পদার্থ বের হয়, গ্রন্থ খুলে দেয়, পাকস্থলী স্বাভাবিক হয়ে যায়, মস্তিষ্ক শক্তি লাভ করে, স্বাভাবিক তাপের শক্তি আসে। রতিশক্তি বৃদ্ধির উপায়। মূত্রথলির পাথর দূর করে, প্রস্রাব স্বাভাবিক হয়, গ্যাস নির্গত হয় ও ক্ষুধা বাড়ায়। প্যারালাইসিসের জন্য মধু উপকারী। মধু হাজারো রকম ফুল ও দানার নির্যাস। দুই নম্বর খেজুর। যৌনশক্তির সঙ্গে খুরমা ও খেজুরের বিশেষ সম্পর্ক রয়েছে। এই কারণেই বিবাহ শাদীতে খুরমা খেজুর বিলি করার আদিম রীতি চলে আসছে। খুরমা খেজুর চুষলে পিপাসা দমন হয়। অধিকাংশ হালুয়া তৈরিতে এই কারণেই খুরমা ও খেজুর ব্যবহার করা হয়। চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন গ্রন্থেও খুরমা ব্যবহার যৌন শক্তির জন্য উপকারী বলা হয়েছে। তিন নম্বর ডিম ও দুধ। সকালে নাস্তায় প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খান। এটি যৌনশক্তি বৃদ্ধি করে এবং সারাদিন শরীরের শক্তি পাওয়া যায় ও শরীর চাঙ্গা থাকে। সকালবেলা একটি সেদ্ধ ডিম খেলে সারাদিন শরীরে শক্তি পাওয়া যায়, কারণ সেদ্ধ ডিমে আছে ভিটামিন, প্রোটিন ও শরীরের জন্য উপকারী চর্বি উপাদান। তাড়াহুড়ার সময় যদি নাস্তা খাওয়ার সময় না থাকে তাহলেও একটি সেদ্ধ ডিম খেয়েই সেরে নিন। সকালের নাস্তা সেদ্ধ ডিমে আছে ভিটামিন, প্রোটিন ও শরীরের জন্য উপকারী চর্বি উপাদান। যৌনশক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখতে দুধের কোনো তুলনা হয় না। বিশেষ করে ছাগলের দুধ পুরুষের যৌনশক্তি বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা পালন করে। চার নম্বর পালং শাক। পালং শাকে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে। জাপানের গবেষকদের মতে শরীরে রক্ত চলাচল বাড়লে যৌন উদ্দীপনাও বাড়ে। পালং শাক ও অন্য অন্য বিভিন্ন রকম শাক সবজি, লেটুস, ফুলকপি, বাঁধাকপি এগুলোতে রয়েছে ফলেট, ভিটামিন বি সহ অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছু উপাদান। পাঁচ নম্বর রসুন। রসুনে অনেক উপকারিতা রয়েছে। রসুন ফোড়া ভালো করে, ঋতুস্রাব চালু করে, প্রস্রাব স্বাভাবিক করে, পাকস্থলী থেকে গ্যাস নির্গত করে, নিষ্ঠা লোকদের মধ্যে যৌনক্ষমতা বৃদ্ধি করে, বীর্য বৃদ্ধি করে, গরম স্বভাব লোকদের বীর্য গাঢ় করে, পাকস্থলী ও গ্রন্থ ব্যথার উপকার সাধন, অ্যাজমা এবং কাঁপুনি রোগেও উপকার সাধন করে।